অনুষ্ঠানটি নিবেদন করছেন Medisky Group.
Happy Diwali. Wishing you joy and prosperity from Medisky Hospital, Dankuni and Maheshtala, Kamni, Bardhaman, Delhi World Public School, Hooghly, Medisky Nursing Institute, Gulmohar Garden, Chai Sky and Medisky Sports Academy.
DNN Bangla Shyama Samman 2025-এ এই মুহূর্তে আমি এসে উপস্থিত হয়েছি বেগমপুরের কাপাসারিয়া নেতাজি সংঘে। এবছর এনাদের যে ভাবনা, আন্দামানের যে অধিবাসী সমাজ, সেটাকে তারা এই সমগ্র থিমের মাধ্যমে তুলে ধরেছেন। যেমনটা আমরা মণ্ডপে দেখতে পাচ্ছি, মণ্ডপের আশেপাশেও যেমন দেখতে পাচ্ছি যে বিভিন্ন যে আদিবাসীরা রয়েছেন সেখানকার তাদের যে জীবনযাপন, যেমনটা সেখানকার আদলেই এই যে পুরো ভাবনা তারা তুলে ধরেছেন। আর তাদের এই ভাবনার জন্য DNN Bangla এনাদেরকে সেরা ভাবনা, জেলার সেরা ভাবনা শ্যামা সম্মানে সম্মানিত করলো। আমি অনুরোধ করব সৌভিক চক্রবর্তী মহাশয়কে যে ওনাদের উদ্যোক্তাদের হাতে এই সার্টিফিকেটটা তুলে দেওয়ার জন্য। আমি অনুরোধ করব দিকে পল্লবীদিকে আমাদের যে মেমেন্টো রয়েছে সেটাও তুলে দেওয়ার জন্য উদ্যোক্তাদের হাতে।
Hip hip hooray! Hip hip hooray! Hip hip hooray! Hip hip hooray!
চলুন আমরা কথা বলে জেনে নিই উদ্যোক্তাদের সাথে। এবছর আপনাদের যে ভাবনা, সেই ভাবনায় এই যে এত সুন্দর ভাবনার জন্য DNN বাংলার পক্ষ থেকে এই যে সেরা ভাবনা আপনারা পেলেন, কেমন লাগলো?
খুব ভালো লাগছে। প্রথমেই আপনাদের DNN Bangla এবং DNN বাংলার সমস্ত যারা দর্শক আছে তাদেরকে দীপাবলির আন্তরিক প্রীতি শুভেচ্ছা এবং শুভ ভাতৃদ্বিতীয়ার আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানাই। DNN বাংলাকে ধন্যবাদ। আমাদের যে এই ভাবনা, এক টুকরো আন্দামান এবং আন্দামানে জারোয়াদের যে জীবনযাত্রা, তাদের যে জীবন কৌশল এবং তাদের যে উৎসব পালনের রীতি, সেইগুলোকে তুলে ধরার একটা ছোট্ট প্রয়াস, সেটাকে আমরা তুলে ধরতে পেরেছি। এটাকে DNN Bangla যে প্রচার করতে পেরেছে এবং তাদের ভাবনায় যে আমাদের পুজোটা সেরা ভাবনার পুরস্কার পেয়েছে, ধন্যবাদ DNN বাংলাকে। DNN Bangla.
আপনার নাম?
আমার নাম প্রশান্ত ঘোড়া, আমি এই ক্লাবের অর্থাৎ পূজা কমিটির সম্পাদক। ধন্যবাদ।
তো যেমনটা আমরা উদ্যোক্তাদের সাথে কথা বলে জানলাম যে আন্দামানে যে জারোয়া সম্প্রদায় রয়েছে তাদের যে জীবনযাত্রা তারা কিন্তু এখানেতে তুলে ধরেছেন। একদিকে যেমন আমরা দেখবো যে ষাঁড়ের লড়াইও যেমন ওরা তুলে ধরেছেন, অন্যদিকে এই সে সমগ্র চিত্রটা তুলে ধরেছেন। আমি আমাদের সাথে রয়েছে পল্লবী, আমি জিজ্ঞেস করে নেবো, এই যে ভাবনা, এই ভাবনাটা দেখে কি মনে হচ্ছে, কেমন লাগলো?
খুব ভালো লাগলো এসে। বেশ নতুনত্ব একটা ভাবনা চিন্তা, একটা সম্প্রদায়ের তাদের যে সংস্কৃতি, তাদের যে সমস্ত রীতিনীতি, সেই জায়গাটাকে তুলে ধরা হয়েছে। খুব ভালো লাগছে দেখে।
আজকেও আমরা দেখতে পাচ্ছি যে কালীপুজোর তৃতীয় দিনেও কিন্তু অনেক ভিড় রয়েছে, এখনো পর্যন্ত মানুষজন আসছেন, তারা লাইন দিয়ে কিন্তু দেখছেন। আর এই যে সমগ্র মণ্ডপটাকে এত যে পুরোটাই আদিবাসী, যে আন্দামানের যে জারোয়া সম্প্রদায় তাদের আদিবাসীতে সাজানো রয়েছে। আর এই ভাবনার জন্যই DNN বাংলার বিচারেতে এবারেতে কাপাসারিয়ার যে নেতাজি সংঘ পেয়ে গেল শ্যামা সম্মানের সেরা ভাবনা। আপনাদের কেমন লাগলো এই কাপাসারিয়ার এই ভাবনা অবশ্যই কমেন্টে জানান। এরকম আরো শ্যামা সম্মানের যে পুরস্কৃত আপনারা দেখতে চোখ রাখুন DNN বাংলায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।